আজকে আমরা নবম শ্রেণীর B B Kundu Grandsons Samarendranath মোদকের লেখা ভূগোল ও পরিবেশ এই বইটা চ্যাপ্টার 9 মানচিত্র স্কেল তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে WB maths world, সেখানে গণিত প্রকাশের কোষে দেখি সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করো, তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে ক, বহু বিকল্পভিত্তিক প্রশ্নাবলী বা এমসিকিউ, প্রশ্নের মান 1। প্রশ্ন 1, পৃথিবীর ক্ষুদ্র প্রতিরূপ হলো, উত্তর হবে গ গ্লোব। 2, মানচিত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, উত্তর হবে ক স্কেল। 3, ভারতের নদ নদী মানচিত্র যে ধরনের মানচিত্র তা হলো, উত্তর হবে ক প্রাকৃতিক। 4, প্রগৌণ ভাগ থাকে যে স্কেলে তা হলো, উত্তর হবে খ ডায়াগোনাল। 5, মানচিত্র আঁকা হয় যেভাবে তা হলো, উত্তর হবে খ দ্বিমাত্রিকভাবে। 6, যে স্কেল সর্বজনীন তা হলো, উত্তর হবে খ ভগ্নাংশ সূচক। 7, ভগ্নাংশ সূচক স্কেলের উদাহরণ হলো, উত্তর হবে খ 1:1,00,000। 8, যে স্কেল অঙ্কন করা হয় তা হলো, উত্তর হবে ঘ রৈখিক। তারপর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান 1। প্রথমে শূন্যস্থান পূরণ করো। 1, ম্যাপ শব্দটির উৎপত্তি ল্যাটিন শব্দ ড্যাশ থেকে, উত্তর হবে ম্যাপ্পা। 2, গ্লোব একটি ড্যাশ মাত্রিক চিত্রের উদাহরণ, উত্তর হবে ত্রিমাত্রিক। 3, প্রথম মানচিত্রের উদ্ভব ঘটে ড্যাশ দেশে, উত্তর হবে মিশর। 4, গ্রাম বা শহরের মানচিত্র ড্যাশ স্কেলের মানচিত্রের দৃষ্টান্ত, উত্তর হবে বৃহৎ। 5, মানচিত্রের জনক বলা হয় ড্যাশ গ্রিক পণ্ডিতকে, উত্তর হবে টলেমি। 6, প্রাথমিক তথ্যাবলীর ভিত্তিতে ড্যাশ মানচিত্র অঙ্কন করা হয়, উত্তর হবে ভূবৈচিত্র্য সূচক। 7, সহজতম স্কেল হলো ড্যাশ, উত্তর হবে বিবৃতিমূলক। 8, ভারতের মানচিত্রের তুলনায় পৃথিবীর মানচিত্রের স্কেল ড্যাশ হয়, এটা হবে ক্ষুদ্র বা ছোট হয়। 9, মানচিত্রের তীর চিহ্ন ড্যাশ দিক নির্দেশ করে, উত্তর হবে উত্তর দিক। তারপর সত্য মিথ্যা লেখো। 1, মিলিয়ন টোপোশিট একটি ক্ষুদ্র স্কেলের মানচিত্র, সত্য। 2, মাপ্পা শব্দের অর্থ হলো পোড়ামাটি, মিথ্যা। 3, ব্রিটিশ পদ্ধতিতে 1 লাখ সেন্টিমিটারে 1 কিলোমিটার হয়, মিথ্যা। 4, স্কেলহীন মানচিত্র প্রকৃত মানচিত্র নয়, সত্য। 5, মানচিত্রের বাম দিক পশ্চিম দিক নির্দেশ করে, সত্য। 6, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে আন্তর্জাতিক প্রতীক ও চিহ্ন ব্যবহার করা হয়, সত্য। 7, রৈখিক স্কেলের গৌণ ভাগ ডান পাশে থাকে, মিথ্যা। 8, ভগ্নাংশসূচক স্কেলে ভাষাগত সমস্যা দেখা যায়, মিথ্যা। 9, স্কেচ হলো এক ধরনের মানচিত্র, মিথ্যা। 10, স্কেল এ হলো একটি অনুপাত, সত্য।
তারপর বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের বিষয়বস্তু মেলাও। 1, 1 ইঞ্চিতে 1 মাইল, এটা হবে 2 বিবৃতিমূলক স্কেল। 1:12, এটা হবে 4 ভগ্নাংশসূচক স্কেল। 3 মিলিয়ন টোপোশিট, এটা হবে 1 ক্ষুদ্র স্কেলের মানচিত্র। 4 ভূমি রাজস্ব মানচিত্র, এটা হবে 5 বৃহৎ স্কেলের মানচিত্র। 5 1 লাখ টোপোশিট, এটা হবে 3 মাঝারি স্কেলের মানচিত্র। তারপর দু একটি শব্দে উত্তর দাও। 1, মানচিত্রবিদ্যায় বিশারদ ব্যক্তিকে কি বলা হয়? উত্তর হবে কার্টোগ্রাফার। 2, কোন স্কেলের মানচিত্রে বিস্তারিত তথ্য পাওয়া যায়? উত্তর হবে বৃহৎ। 3, কোন স্কেলে মুখ্য, গৌণ ও প্রগৌণ ভাগ তিনটে থাকে? উত্তর হবে কর্ণিক বা ডায়াগোনাল স্কেলে। 4, একটি যন্ত্রের নাম লেখো যাতে ভার্নিয়ার স্কেল থাকে। উত্তর হবে ব্যারোমিটার। 5, রৈখিক স্কেলে কি কি ভাগ থাকে? 174 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 6, দেশের অভ্যন্তরীণ রাজ্য ও জেলার মানচিত্র কি প্রকৃতির মানচিত্র? উত্তর হবে প্রশাসনিক। 7, RF কথাটির পুরো অর্থ কি? 173 নম্বর পাতায় RF এর পুরো কথা হচ্ছে রিপ্রেজেন্টেটিভ ফ্র্যাকশন। প্রশ্ন 8, ভারতে মৌজা মানচিত্রের স্কেল কত? 16 ইঞ্চিতে 1 মাইল, এটা হবে উত্তর। তারপর গ, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান 2। প্রশ্ন 1, মানচিত্র বলতে কি বোঝো? 167 নম্বর পাতায়, এখান থেকে এতটা। প্রশ্ন 2, মানচিত্রের উপাদানগুলি কি কি? 168 নম্বর পাতায় লিখবে কতকগুলি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা উপাদানের ভিত্তিতে মানচিত্র তৈরি করা হয়, যথা 1 শিরোনাম, 2 দিক, 3 মাপনী, 4 নির্দেশিকা, 5 অক্ষাংশ ও দ্রাঘিমা, 6 সীমানা। শুধু নামগুলো লিখে দেবে। 3, স্কেলের ভিত্তিতে মানচিত্র কয় প্রকার ও কি কি? 169 নম্বর পাতায় লিখবে স্কেলের ভিত্তিতে মানচিত্র 3 ধরনের, যথা 1 ক্ষুদ্র স্কেলের মানচিত্র, 2 মাঝারি স্কেলের মানচিত্র, 3 বৃহৎ স্কেলের মানচিত্র। 4, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র কাকে বলে? 170 নম্বর পাতায়, এখান থেকে এতটা। 5, ক্যাডাস্ট্রাল ম্যাপ বলতে কি বোঝো? 170 নম্বর পাতায় একদম নিচের দিকে পাবে, এখান থেকে এতটা। 6, স্কেল বলতে কি বোঝো? 172 নম্বর পাতায়, এখান থেকে এতটা। 7, স্কেলের সূত্রটি কি? 172 নম্বর পাতায়, এখান থেকে এতটা।
8, ভগ্নাংশসূচক স্কেল কাকে বলে? 173 নম্বর পাতায়, এখান থেকে এতটা। 9, বিবৃতিমূলক স্কেল কি? 172 নম্বর পাতায়, এখান থেকে এতটা। 10, ডায়াগোনাল স্কেল কাকে বলে? 175 নম্বর পাতায়, এখান থেকে এতটা। 11, ভার্নিয়ার স্কেল কি? 174 নম্বর পাতায়, এখান থেকে এতটা। তারপর ঘ, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান 3। প্রশ্ন 1, বিবৃতিমূলক ও ভগ্নাংশসূচক স্কেলের মধ্যে পার্থক্য কি? 173 নম্বর পাতায় এই যে বিবৃতিমূলক আর ভগ্নাংশসূচক স্কেলের মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। প্রশ্ন 2, রৈখিক স্কেল ও কর্ণিক স্কেলের মধ্যে তুলনা করো। 175 নম্বর পাতায় একদম শেষে রৈখিক ও কর্ণিক স্কেলের মধ্যে পার্থক্য, চারটে পার্থক্য দেওয়া আছে, চারটে পার্থক্যই লিখে দেবে। 3, আরএফ স্কেল বহুল প্রচলিত কেন? 173 নম্বর পাতায় লিখবে আরএফ স্কেল বহুল প্রচলিত কারণ বলে 1 2 3 বলে এই তিনটে পয়েন্ট লিখে দেবে, এখান থেকে এতটা। 4, যে কোনো মানচিত্রে রৈখিক স্কেল ব্যবহারের যুক্তি কি? 174 নম্বর পাতায় লিখবে যে কোনো মানচিত্রে রৈখিক স্কেল ব্যবহার করা হয় কারণ বলে একটা দুটো তিনটে, এই তিনটে পয়েন্ট লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন 5, মানচিত্রের বহুল ব্যবহারের কারণগুলি কি কি? 171 নম্বর পাতায় এখান থেকে এতটা, 6টা পয়েন্ট আছে, 6টা পয়েন্টই লিখে দেবে। তারপর দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান 5। প্রশ্ন 1, রৈখিক স্কেল, কর্ণিক স্কেল ও ভার্নিয়ার স্কেলের ব্যবহার সুবিধাজনক কেন? 174 নম্বর পাতায় প্রথমে রৈখিক স্কেলের সুবিধাগুলো লিখবে, এখান থেকে এতটা, তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট লিখবে। তারপর নিচেই পেয়ে যাবে ভার্নিয়ার স্কেলের সুবিধা, এখান থেকে এতটা, দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টে লিখে দেবে। তারপর 175 নম্বর পাতায় পেয়ে যাবে কর্ণিক স্কেল বা ডায়াগোনাল স্কেলের সুবিধা, এখান থেকে এতটা, এরও দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন 2, রৈখিক স্কেলের বৈশিষ্ট্য ও অসুবিধাগুলি উল্লেখ করো। 174 নম্বর পাতায় একদম প্রথমের দিকে পেয়ে যাবে রৈখিক স্কেলের বৈশিষ্ট্য, এখান থেকে এতটা, তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট লিখবে। আর তারপর পাবে রৈখিক স্কেলের অসুবিধা, এখান থেকে এতটা, এখানেও তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট লিখে দেবে। প্রশ্ন 3, ভার্নিয়ার স্কেলের বৈশিষ্ট্যগুলি লেখো। 174 নম্বর পাতায় এই যে ভার্নিয়ার স্কেলের বৈশিষ্ট্য, এখান থেকে এতটা, চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্টই লিখে দেবে।
প্রশ্ন 4, ডায়াগোনাল স্কেলের সুবিধা ও অসুবিধা বর্ণনা করো। 175 নম্বর পাতায় ডায়াগোনাল স্কেলের সুবিধা এখান থেকে এতটা, দুটো পয়েন্ট আছে, দুটো পয়েন্ট লিখবে। আর অসুবিধা হচ্ছে এখান থেকে এতটা, চারটে পয়েন্ট আছে, চারটে পয়েন্ট লিখে দেবে।